হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি আপনাদের সাথে আর্কিটেক্ট সামিউল ইসলাম। আজকে আপনাদের শেয়ার করব মাত্র সাড়ে তিন শতক জায়গার মধ্যে দুই ইউনিটের বাসার প্ল্যান, যা একটি করে ইউনিটের মধ্যে দুইটি করে বেডরুম সহ ড্রয়িং, ডাইনিং, কিচেন এবং টয়লেট এবং বারান্দা থাকতেছে। আমরা দেখব সেই প্ল্যানটা নিয়ে একটু আলোচনা করব এবং এই তিনতলা বিল্ডিং এর কত টাকা কস্টিং পড়বে এবং প্রতি তলায় কত টাকা করে পড়বে আমরা একটু আপনাদেরকে জানিয়ে দেব। আপনারা ভিডিওটা না টেনে অবশ্যই ধৈর্য সহিত ভিডিওটা পুরোপুরি দেখবেন, তাহলে অনেক কিছু বুঝতে পারবেন একটা বাসার প্ল্যান করতে কি কি প্রয়োজন এবং কি কি জিনিসপত্র চিন্তা ভাবনা করে কিনতে হবে সেই বিষয়গুলো আপনারা জানতে পারবেন। এবং আপনারা এই ভিডিওটা যদি দেখেন অবশ্যই আপনারা ক্লিয়ার হয়ে যাবেন একটা বাড়ি করার আগে। তাহলে আমরা শুরু করি ভিডিওটি। এখন আমরা দেখতেছি যে এই জায়গাটা, জায়গার মধ্যে আমরা মাত্র সাড়ে তিনশো জায়গার মধ্যে আমরা দুই ইউনিটে বাসা প্ল্যান করেছি, যা টিপিক্যাল ফ্লোর, আমার প্রতিটি ফ্লোর প্ল্যানে একই থাকবে। তিনতলা কমার্শিয়াল চিন্তা ভাবনা করে দেখতে পাচ্ছেন যে আমার দুইটা ইউনিটে ভাগ করেছি, মাঝের মধ্যে আমরা সিঁড়ি রাখছি এবং ডান দিকে একটা ইউনিট সাজাইছি এবং বাম দিকে একটা ইউনিট সাজাইছি। তাহলে আমরা যে কোনো একটা ইউনিট আমরা প্রথমে যে ডিসকাস করি, তাহলে দেখেন আমাদের প্রথমে আমরা সিঁড়িঘর দিয়ে যে আমরা প্রবেশ করার পর আমরা দেখব যে ইউনিট প্রথম ইউনিটে আমরা যে প্রবেশ করার পর আমরা একটা ডাইনিং স্পেস পাচ্ছি, ছোট একটি ডাইনিং স্পেস, যা তেরো ফিট এগারো ইঞ্চি বাই দশ ফিট আট ইঞ্চি। এটা একটা ডাইনিং স্পেস এবং সাথে একটা কিচেন, ডাইনিং স্পেসের সাথে একটা কিচেন আমরা পাচ্ছি। এবং আমরা একটা লবি রাখছি, একটা এই লবিটার মধ্যে একটা ড্রয়িং হিসেবে আমরা ব্যবহার করব। সেই ড্রয়িং হিসেবে সতেরো ফিট এদিক, এই ওয়াল থেকে এই ওয়াল পর্যন্ত সতেরো ফিট চার ইঞ্চি, ছয় ফিট তিন ইঞ্চি আছে। এদিকে আমরা কয়েকটি সোফা বসে রাখছি। এখন এটা ভেন্টিলেশন পুরোটাই আমরা রেখে দিচ্ছি যে পুরোটাই যেন একটা আলো বাতাস, প্রাকৃতিক ন্যাচারাল আলো বাতাস যে প্রবেশ করতে পারে। এবার দেখতে পাচ্ছেন সামনের যে রুমটি রাখছি, সামনের যে রুমটার মধ্যে রাখা হয়েছে সে বারো ফিট তিন ইঞ্চি বাই এগারো ফিট পাঁচ ইঞ্চি, এদিকে বারো ফিট তিন ইঞ্চি, এদিকে হচ্ছে এগারো ফিট পাঁচ ইঞ্চি। এবং আমরা একটা এল আকৃতি একটা বারান্দা, আমরা সুন্দর একটা ডিজাইনের বারান্দা রাখছি। সে বারান্দাটা এদিকে হচ্ছে ছয় ফিট নয় ফিট ছয় ইঞ্চি এবং এদিকে হচ্ছে তিন ফিট আছে, এদিকেও ছয় ফিট ছয় ফিট নয় ফিট ছয় ইঞ্চি আছে। তাহলে আমরা এখানে একটা জানালা রাখছি এই বেডরুমটার সাথে, যেন একটু আলো বাতাস আসে সুন্দরভাবে। এবং এই রুমটার সাথে একটু রাখছি একটা টয়লেট রাখছি, মাস্টার টয়লেট রাখছি, যা ছয় ফিট ছয় ইঞ্চি এবং এদিকে হচ্ছে চার ফিট পাঁচ ইঞ্চি।
তাহলে আমরা দেখতে পাচ্ছি আমরা প্রথম একটা বেডরুম পেলাম, আর একটি বেডরুম আমরা পাই পাচ্ছি, সেটা হচ্ছে পিছন দিকে। সেটা পিছনে আমরা পাইলাম যে একটি বেডরুম, সেটা হচ্ছে এগারো ফিট বাই দশ ফিট দশ ইঞ্চি, দশ ফিট দুই ইঞ্চি এবং একটি বারান্দার সাথে পাচ্ছি, সে বারান্দা হচ্ছে পাঁচ ফিট নয় ইঞ্চি বাই তিন ফিট ছয় ইঞ্চি এবং এই বেডরুমের সাথে একটা ছোট্ট একটা জায়গা ক্যাবিনেট করে রাখছে। এবং এই বেডরুমের সাথে একটা দেখেন একটা কমন টয়লেট রাখা হয়েছে, যা কমন টয়লেট যা সাধারণত সবাই ব্যবহার করতে পারবে। তাহলে আমরা কিচেনটা আমরা বলছি ছয় ফিট এবং আট ফিট তিন ইঞ্চি। এই হচ্ছে আমাদের একটা ইউনিট সাজানো, সেম ক্যাটাগরিতে আমরা এই ইউনিটটা সাজাইছি, যা আছে হুবহু এই ইউনিটটা আমরা সাজাইছি, শুধুমাত্র আমরা মিরর করে দিয়ে দিছি। তাহলে আমার এই ইউনিটে যা আছে এই ইউনিটও তাই আছে, তাই আমি বললাম না, যা একইভাবে সাজানো হয়েছে। তাহলে বুঝতে পারছেন যে এই আমাদের দুই ইউনিটের বাসার প্ল্যান মাত্র সাড়ে তিনশো জায়গার মধ্যে আমরা এটা করেছি। এবং এই প্রতিটি তালার মধ্যে মানে প্রথম ফার্স্ট ফ্লোরে আমাদের কস্টিং পড়বে কত, ফার্স্ট ফ্লোরে এর কস্টিং পড়বে মাত্র তেরো লাখ টাকা স্ল্যাব কস্টিং, এবং উপরের বাকি স্ল্যাবগুলো প্রতি তলায় লাগবে দশ লাখ টাকা করে। তাহলে তেরো লাখ আর প্রতি তলায় দশ লাখ, দশ লাখ হলে বিশ লাখ হলে আপনার কত তেত্রিশ লাখ টাকা। আর পুরো ফিনিশিং ওয়ার্ক কাজ করতে লাগবে আরো মনে করেন বিশ লাখ টাকা, প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন লাখ টাকা লাগবে পুরো তিনতলা বিল্ডিংটি প্ল্যান কমপ্লিট করতে। তাহলে আশা করি আপনারা বুঝতে পারবেন। এবং এটা একমাত্র আপনার মালামাল কিনতে এবং মিস্ত্রির কাছ থেকে সঠিকভাবে কাজ ইঞ্জিনিয়ারের মাধ্যমে যদি আপনারা পরামর্শ এবং সঠিক পরিদর্শন করে কাজ করতে পারেন, ভিজিটিং যে ভালো হয়, যে ইঞ্জিনিয়ার ভালো ভালোভাবে সাইট ভিজিট করে এবং আপনারা ভালোভাবে যদি ডাক দেন এবং ভালো যদি মিস্ত্রি নিয়ে কাজ করেন যারা কাজ ভালোভাবে বোঝে, তাহলে অবশ্যই আপনার কস্টিং অবশ্যই কমবে এবং আপনারা মালামাল কিনতে যেন সাশ্রয়ী হতে পারেন। মালামাল কিনতে যেন যেমন পাথর কিনতে, তারপরে বালু কিনতে, এরা লোকাল হয়ে কিনলে আপনার খরচ বাড়বে এবং আপনি মোটা জন কিনে নিয়ে আসবেন, তখন আপনার খরচ কমবে। এই চিন্তা ভাবনা করে আপনারা মালামাল কিনবেন, তাহলে অবশ্যই আপনাদের কস্টিং আরো কমবে। তাহলে আপনার আপনারা যদি এই প্ল্যানটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন এবং আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।